সাম্প্রতিক কালের পরিপ্রেক্ষিতে বাংলা ভাষা কি বিপন্ন, এই বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। কম বেশি 150 শব্দে 5 নাম্বার। এটি শুধুমাত্র দশম শ্রেণীর জন্যই ইম্পর্টেন্ট। সংলাপ বাংলা ভাষা কি বিপন্ন? দুই বন্ধু। প্রথম বন্ধু অর্পণ, হাই সুদীপ্ত, আজকাল একটা কথা নিয়ে খুব ভাবছি, আমাদের বাংলা ভাষা কি সত্যি বিপন্ন হয়ে পড়ছে? সুদীপ্ত, তা তো অস্বীকার করা যায় না বন্ধু। এখনকার ছেলেমেয়েরা বাংলা না লিখে না বলেই ইংরেজি আর হিন্দির দিকে বেশি ঝুঁকছে। অর্পণ, ঠিক বলেছিস। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অন্য জায়গায় দেখিস না, বাংলা শব্দ ইংরেজি অক্ষরে লিখছে সবাই। আসল বাংলা লিপি যেন হারিয়ে যাচ্ছে। সুদীপ্ত, হ্যাঁ, আবার অনেকে মনে করে ইংরেজি জানলে তবেই আধুনিক হওয়া যায়, কিন্তু নিজের মাতৃভাষাকে অবহেলা করলে সংস্কৃতি তো দুর্বল হয়ে পড়বে। অর্পণ, আমি তো দেখি অনেক স্কুলেই বাংলা শিক্ষাকে ততটা গুরুত্ব দেওয়া হয় না, অথচ রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ এদের ভাষাই তো আমাদের গর্ব। সুদীপ্ত, একদম ঠিক। আমাদের বাংলা ভাষার ঐতিহ্য বহু প্রাচীন, কিন্তু যদি আমরা নিজেরাই ভাষাকে ব্যবহার না করি তবে ধীরে ধীরে তা বিপন্ন হয়ে পড়বে। অর্পণ, তবে আবার এটাও সত্যি, সিনেমা, গান আর সাহিত্য এখনও বাংলাকে বাঁচিয়ে রেখেছে। অনেক তরুণও আবার বাংলায় লেখালেখি করছে। সুদীপ্ত, হ্যাঁ, তাই আশা এখনও আছে। আমাদের নিজেদেরও দায়িত্ব নিতে হবে, বাড়িতে, স্কুলে, বন্ধুদের সঙ্গে বাংলাতেই কথা বলতে হবে। অর্পণ, একদম। মাতৃভাষার প্রতি শ্রদ্ধা না থাকলে কোনো জাতি টিকে থাকতে পারবে না। সুদীপ্ত, তাই তো। আসলে বাংলা ভাষা তখনই নিরাপদ থাকবে যখন আমরা সকলে মিলে একে ব্যবহার করব, ভালোবাসবো। অর্পণ, ঠিক বলেছিস বন্ধু। চল আমরা প্রতিজ্ঞা করি, বাংলাকে সর্বদা সম্মান করব আর অন্যদেরও সচেতন করব।